ইন্ডিয়া ইন্ডিয়া চাক দে ইন্ডিয়া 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 চাক দে ইন্ডিয়া। আমরা চাই শুধু আমরাই নয়, আপনারা চেষ্টা করুন যারা ঘরে বসে আছে আমাদের মতো রাস্তায় না বেরিয়ে একটু আনন্দ উল্লাস করুন। এটা আমাদের শুধু জয় না, গোটা ইন্ডিয়া, গোটা ভারতবর্ষের জয়, একশো চল্লিশ কোটি মানুষের জয় এটা। এটা আমাদের অনেক ইমোশন জড়িয়ে আছে। আজকে আমরা তেরো বছর পরে এই জয় লাভটা করেছি, সবাই তার জন্য একবার বলো চাক দে ইন্ডিয়া।
কতটা খুশি?
অনেক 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 খুব বড় খুশি, যেটা বলে বোঝাতে পারবো না। একটা গুজবাম্প ফিলিংস হচ্ছে আমার মধ্যে এখন, যে কথা বলছি এখন প্রচুর ফিলিংস, প্রচুর, বলে বোঝাতে পারবো না।
ক্যাপ্টেনের এই ইনিংসটাকে কি বলবেন?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব দারুণ দারুণ ক্যাপ্টেন বলে
রোহিত শর্মা আমাদের ডমিনেট করে এসেছে সারা জীবনই, এইভাবে খেলা এসেছে রোহিত শর্মা। যেভাবে খেলেছে রোহিত শর্মা, গোটা ম্যাচে রান পায়নি, গোটা ম্যাচে রান পায়নি, গোটা টুর্নামেন্টে রান পায়নি। আমাদের ফাইনালে যে রোহিত শর্মা খেলাটা দেখালো, খুব সুন্দর লাগলো, খুব সুন্দর ইনিংস।
আচ্ছা, আজকে বিরাট কোহলি খেলতে পারলো না,
বিরাট কোহলি খেলতে পারলো না, আফসোস তো লাগবেই, আফসোস তো লাগবে।
প্রতিদিন তো সবাই সব ফর্মে থাকে না, সবাই সব ফর্মে থাকে না প্রতিদিন,
কিন্তু অস্ট্রেলিয়া পাকিস্তানকে সে বিরাট,
কিন্তু বিরাটকে ভুলে গেলে আমাদের চলবে না। বিরাটের অবদান আমাদের কাছে অনেকটাই, তাই না বন্ধুরা?
পাকিস্তানের বিরুদ্ধে যে ইনিংসটা খেললে বিরাট কোহলি, সেই ইনিংসের কোনো জবাব নেই।
একদম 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 ইন্ডিয়া ইন্ডিয়া।
সিরিয়াসলি কোনো জবাব নেই।
কোহলি আজকে খেললো না তো কি আছে, পাকিস্তান অস্ট্রেলিয়ার মূল হাতিয়ার বিরাট।
আরে মূল হাতিয়ার হচ্ছে বিরাট কোহলি আমাদের পাকিস্তানের বিরুদ্ধে, ঠিক আছে?
একদম
বিরাট কোহলি হচ্ছে পাকিস্তানের বাবা।
তুমি কতটা খুশি আজকে?
প্রচুর খুশি, বুক ভরা খুশি আমার।
তোমরা কতটা খুশি?
আমরা বুক ভরা খুশি, বিশাল খুশি।
তো
খুশি। কাউকে বোঝানো যাবে না, সবাইকে বলি একশো চল্লিশ কোটি মানুষ আমাদের ভারতবর্ষের, গোটা ইন্ডিয়া সবাই আজকে এনজয় করো।
কম নয়।
অনেক বুক ভরা খুশি, বলে বোঝানো যাবে না, এত খুশি উঠেছে আমাদের, আমরা সবাই খুশি তো। India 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 India.
Champions trophy final হয়েছি, এটাও খুশি তো?
প্রচুর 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 খুশি।
এখানে ইমোশন সব জড়িয়ে আছে।
হ্যাঁ,
অনেক ইমোশন, অনেক অপেক্ষার পরে আমরা জয়লাভ করেছি, এটাই আমাদের কাছে অনেক, তাই তো বন্ধুরা? আমাদের নয়, গোটা ভারতবর্ষের, গোটা ইন্ডিয়া, সবাই এনজয় করো বন্ধুরা। চাক দে ইন্ডিয়া।